এক নম্বর হচ্ছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছে আমার রশিটাকে তোমরা মজবুত করে ধরো, মজবুত করে ধরো, খুব টেনে টুনে ধরো সবাই মিলে, ভালো করে বুঝবেন। তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। আমাদের মধ্যে তো দল নেই, আছে মুসলিমদের মধ্যে দল আছে? আছে, মানে দল আর কি বলবো, বাংলাদেশে তো দল আরো বেশি, ন্যাংটো হয়ে আছে বলছে 52,000 মুরিদ। তাহলে ন্যাংটো লোকের যদি 52,000 মুরিদ হয়, তা লুঙ্গি পরা লোকের কি অবস্থা? ন্যাংটো বলছে তারও 52,000 ভক্ত, মানে ও একটা দল। কি বলছে বুঝতে পারছেন? তবে একটা কথা শুনে রেখে দেন, এই জায়গাটা আমার আপনার সঙ্গে একটু দ্বিমত হতে পারে, সেটা হচ্ছে এই ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে, এটা ইসলাম বলছে। ঐক্যবদ্ধটা কেমন, কাদের সঙ্গে ঐক্যবদ্ধ হবেন? ঐক্যবদ্ধ দুটো পার্ট, এটা মাথায় রাখবেন। যখন বেলডাঙ্গার মাটিতে মসজিদে ইট মেরেছে কেউ, তখন হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, পাথরচাপড়ি, আজমির, কাশ্মীর, ফুরফুরা, তবলিগ, আহলে হাদিস সবাই আমরা এক, কোনো সমস্যা নেই। বহরমপুরে যখন মসজিদ ভেঙেছে, আমরা কোনো মাযহাব, কোনো দল এটা দেখতে যাব না, আমরা সবাই এক। ভারতবর্ষের ঐতিহ্যবাহী কোনো জিনিস আঘাত করেছে, কে হানাফি, কে সাফি, কে মালিকি দেখা দেখি নেই, আমরা এক, সবাই তখন আমরা মুসলিম। কিন্তু ঈমানের ব্যাপারে সবার সঙ্গে একতাবদ্ধ হওয়া যাবে না। ঈমানের ব্যাপারে একতাবদ্ধ হতে হবে শুধুমাত্র তৌহিদের উপরে যারা দাঁড়িয়ে থাকবে তাদের সঙ্গে। দুনিয়াবি স্বার্থে আপনি একতাবদ্ধ হতে পারেন। আমি মমতাজুল ইসলাম বলছি, আমি আজমির শরীফ মানি না, কিন্তু আজমিরে যদি কোনোদিন আঘাত করে, আমি মমতাজুল সবার আগে লাইনে থাকবো ইনশাল্লাহ, সবার আগে থাকবো। ভালো করে বুঝতে হবে একটা জিনিস, যে যখন জাতির কোনো বিষয়ে ক্ষতি করার চিন্তা ভাবনা করবে, তখন সেটা আমি ভালো চোখে কখনোই দেখব না। অবশ্যই তখন ঐক্যবদ্ধভাবে আমরা ময়দানে নামবো, কোনো সমস্যা নেই। কিন্তু ঈমানের ব্যাপারে ঐক্যবদ্ধ সবার সাথে চলবে না। ঈমানের ব্যাপারে ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে শুধুমাত্র তৌহিদের উপরে যারা দাঁড়িয়ে থাকবে তাদের সঙ্গে, আর কারোর সাথে আমরা একতাবদ্ধ হব না। ঈমানের ব্যাপারে একতাবদ্ধ জীবনযাপন করতে হবে। দুই, আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম আতিউল্লাহ ওয়ার রাসূল ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে থাকো তিনটে জিনিস করো। কটা জিনিস করতে হবে? কটা? তিনটা। এই জায়গাটা একটা ঘটনা বলি, খুব চমৎকার। আপনি শুধু নিঃশ্বাসটা নেবেন, দেখবেন কেমন চমৎকার ঘটনা বলছি। আচ্ছা বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন কত বছর?
13 বছর না? 13 বছর মক্কায়, আর মদিনায় 10 বছর, তাই তো? মক্কাতে থাকা অবস্থাতে তিনি যে অত্যাচারের শিকার হয়েছেন, সুবহানাল্লাহ। আমি সত্যি কথা বলছি, আমি প্রায় 1 মাস 2 মাস পর পর উমরা করতে যাই, আমার নিজস্ব ট্রাভেলস থেকে যাই হোক। এই 1 মাস আগে বেলডাঙ্গারও 2-3 জন ছিল আমার সঙ্গে। তা আমি যখন তায়েফে যাই, তায়েফে বিশেষ করে, তখন হাজি সাহেবরা থাকলে ভালো বুঝবেন, সত্যি চোখে পানি আসার মতো ব্যাপার। তায়েফ, তায়েফ কেমন? সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা গেলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, আল্লাহ রসুল একা হয়ে গেলেন, একা, সাপোর্ট করার মতো কেউ নেই। তিনি চিন্তাভাবনা করলেন, মক্কাতে তো অত্যাচার খুব, একবার তায়েফের দিকে যাই। তা তায়েফে গেলেন আল্লাহ রসুল ইসলামের দাওয়াত দিতে। প্রথমে তায়েফের যারা লিডার, বড় বড় নেতা, তাদের বাড়িতে গেলেন, ইসলামের দাওয়াত দিলেন। ইসলামের দাওয়াত তো দিল না, নিল না, তারা নিল না, বরং বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মার মারা হলো, রক্তাক্ত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাজুর বাগানে আশ্রয় নিলেন। সেই খাজুরের বাগানে একজন ইহুদি বালক, তার নাম আব্দাস। এই বালকটি এসে বলছেন যে আপনি তো নবী। তা বলছে, আমি নবী, তুমি কি করে বুঝলে? ছেলেটা তখন বলছেন, আমি ইউনুস আলাইহিস সালামের দেশের মানুষ, উনিও নবী, ওনার চরিত্র ওনার আখলাক দেখে আপনার সঙ্গে অনেকটা মিলে যাচ্ছে, তাই মনে হলো আপনি নবী। এই তায়েফে সেই আঙ্গুরের বাগানটা আজও আছে। বাচ্চা ছেলেটা আঙ্গুরের একটু শরবত আল্লাহ রসুলকে পান করালেন। বিস্তারিত ঘটনা যাই হোক, আজও আঙ্গুরের বাগানটা আছে, হাজি সাহেবরা গেলে দেখতে পাবেন আজও আছে। দুই, ওই আঙ্গুরের বাগানের পাশেই মসজিদ আবদাস নামক একটা মসজিদও তৈরি করা আছে। ওইখান থেকে চলে এলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে মুহাম্মদ বলে একটা মসজিদ ওখানে নির্মাণ করা আছে, 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নির্মাণ করেছিলেন। আর সঙ্গে ছিলেন কে? পালিত পুত্র জায়েদ, পালিত পুত্র জায়েদ, দুইজনা মিলে মসজিদ নির্মাণ করেছিলেন, ইতিহাস বলছে। তা আমি সেই মসজিদের পাশে একটা পাথর আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রক্তাক্ত অবস্থায় পাথরের উপরে হেলান দিয়ে বসেছিলেন। আর মুশরিক বেঈমানেরা উপর থেকে একটা বড় পাথরকে আল্লাহ নবীর মাথার উপরে ফেলে দেওয়ার চক্রান্ত করেছিলেন। পাথর ফেলেও দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিতে ছোট্ট একটা পাথর গিয়ে বড় পাথরটাকে আটকে দিয়েছে। আজও পর্যন্ত সে ঝুলান্ত অবস্থার মতো পাথরটা আজও আছে, আজও।
আজও আছে, আমি নিজে দেখে এসেছি। এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মক্কায় জীবনযাপন করলেন দীর্ঘ 13 বছর। চলে এলেন মদিনায়। মদিনায় এসে সর্বপ্রথম যুদ্ধ যেটা হয়েছিল, যুদ্ধ, তার নাম কি? কে বলতে পারবেন? কি ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল, তার নাম কি? বদর। বদর কি? বদর। কত হিজরিতে? 2 হিজরিতে। 2 কত? 2 হিজরিতে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। মুসলিম সৈন্য ছিল কত? 313। বেঈমান মুশরিকেরা ছিল কত? 1000। মুসলিম সৈন্য শহীদ হয়েছিল কত? 14 জন। ভালো করে বুঝবেন, এই যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করেছিলেন। ভালো করে বুঝুন, জয়লাভ করার পর বেঈমান মুশরিকেরা যখন ময়দান ছেড়ে দিয়ে চলে গেল, তখন তাদের ফেলে যাওয়া মালগুলো সাহাবীগণ এক জায়গায় জমা করলেন। ইতিহাসটা বুঝুন। নিয়ে এক জায়গায় জমা করার পরে সাহাবীদের ভিতরে মতবিরোধ হলো। কিছু কিছু সাহাবী বলছেন এই মালগুলো আমাদের, আবার কিছু কিছু সাহাবী বলছেন এগুলো আমাদের। এই নিয়ে তখন বিবাদ শুরু হলো। তখন দুই দল সাহাবী আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আসলে যুদ্ধের মালগুলো কাদের, আপনি বিচার করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতে পারতেন? তিনি গায়েব জানতেন? গায়েব জানতেন আল্লাহ রসুল? জানতেন না। ওমা ইয়ামতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ যেটা ওহী করতেন সেটা তিনি জানতেন। বিচারের ফয়সালা হচ্ছে না, নবীজির কাছে এসেছেন, আল্লাহ নবী কিছু বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধের মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলুন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই মাল আল্লাহ এবং তার রাসূলের। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, আল্লাহ ট্রেনিং দিচ্ছেন আগামী দিনে কি করে বিজয় লাভ করবে। আল্লাহ আগামী দিনে বিজয় লাভ করার ব্যাপারে ট্রেনিং দিতে গিয়ে বলছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম, ওই ইমানদারেরা আপোষের ভিতরে মারামারি ঝগড়া করিও না। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর রাসূলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্য বিনষ্ট না হওয়ার জন্য ট্রেনিং দিলেন তিনটে। এক হচ্ছে আপোষের ভিতরে লড়াই করা চলবে না। কিন্তু বর্তমান বড় দুঃখের পরিতাপের বিষয়, ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে।
বাড়িতে আগুন লেগেছে বাড়ির বাতিতে। কি বলছি বুঝতে পারছেন? সারা ভারতবর্ষে যত মুসলমানদের বিপর্যয় এসেছে, এই সমস্ত বিপর্যয়ের পিছনে কিছু নামধারী মুসলিমদের ইন্ধনের কারণে মুসলিমরা বিপদে পড়েছে। মুসলিমরা বিপদে পড়েছে নিজেদের কারণে। দেখুন, সলমান রুশদি ইসলামের ক্ষতি করেছে, করেছে না? ইসলামের ক্ষতি করেছে কারা? ওই যে তসলিমা নাসরিন মুসলিম নয়? ওই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে প্রথমে বই লিখেছে, লিখেছে না? মুসলিমদের যত বিপর্যয় এসেছে মুসলিমরাই এর পিছনে দায়ী হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা তারপরে বলছিল, আসলিহু জাতা বাইনিকুম আতিউল্লাহ, তোমরা যদি আগামী দিনে বিজয় চাও আল্লাহর আনুগত্য করে চলো, আর রাসূলের আনুগত্য করো। তিনটে কাজ ছাড়া কখনো সমাজে বিজয় আসতে পারে না, একটা জাতি বিজয় লাভ করতে পারে না। এক, আপোষে ক্রন্দন বন্ধ করতে হবে। দুই, আল্লাহর আনুগত্য করতে হবে। তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। কি বললাম বুঝলেন? আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাধ্যমেই বাঁচা যাবে। আল্লাহর নবী ওই জন্য বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে গেলাম। এক, আল্লাহর কেতাব আর সুন্নতে রাসূল। মানুষ যতদিন পর্যন্ত এই দুটো জিনিস আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত এদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। মাদ্রাসার জলসা বুঝতেই পারছেন, চিঠি চলে এসেছে আমার। আর চিঠির কথা বললে লোক সব পালাবে এখনই। তারপরেও আমি বলছি, আরিফুল ইসলাম বেগুনবাড়ি, মৃত্যু পিতামাতার জন্য 4000 টাকা। ও মানে সবটাই বাংলায় লেখা তো, ওইটা আমি ভেবেছি বাংলায়। 8000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা, একজন বেনামি মৃত্যু পিতামাতার জন্য 52,500 টাকা বাথানপাড়া থেকে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি দানির দানকে কবুল করে না, বলুন আমিন, আমিন, আমিন। জি,
1000 টাকা দিলাম আবু বক্কর, এটা
আচ্ছা, আবু বক্কর পিতামাতার জন্য দিয়েছে 1000।
পিতামাতার নামে 1000।
এটা দিয়েছে সফিউল্লাহ সারগাছি 5000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাই হোক, আমি বক্তব্য আর দীর্ঘায়ু করছি না, কারণ 12:30 অলরেডি বেজে গেছে। তারপরেও এটা মাদ্রাসার জলসা, আপনারা বুঝতে পারছেন কি বললাম, বুঝলেন? আপনাদেরকে আর একটা কথা আমি যদি কিছু মনে না করেন 5 মিনিটের জন্য বলি। আমরা দান অনেকজন করি, দান অনেকজন কি করি, তাই তো? এখন দান কোথায় করার গুরুত্ব বেশি আর কোথায় গুরুত্ব কম, কোথায় প্রয়োজন বেশি, এটা আগে বুঝতে হবে।
আপনার টাকা আপনি কোথায় ফেলে দেবেন ওটা আমার দেখার দরকার নেই, কোন জায়গায় দেওয়া আগে বেশি দরকার এটা আগে বুঝতে হবে। এক, আপনার গ্রামে একটা মসজিদ তৈরি হচ্ছে, আপনি 5 কুইন্টাল রড দিলেন, রড, মসজিদ ঢালাই হয়ে গেল। আচ্ছা বলুন তো, 100 বছর পরে হলে ও মসজিদটা কোনো কারণে ভাঙা হবে কি হবে না? হবে, আবার নতুন মসজিদ হবে ওই জায়গাতে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তার মানে আপনার যে রড 5 কুইন্টাল, ওটার লংজিভিটি 100 বছর, তারপরে আপনার নেকি শেষ। এবার নতুন যে মসজিদটা হবে ওতে দান করবে কে? না সেলিমুল্লাহ দিবে 10 কুইন্টাল রড। এবার সেলিমুল্লাহর নেকি চালু, আপনার নেকি ভাঙড়ির দোকানে চলে গেছে। আপনার রড কোথায় গেছে? ভাঙড়ির দোকানে। তাহলে মসজিদে দান করলে খুব জোর হলে 100 বছর নেকি হবে। ভালো করে বুঝবেন, আমি গুরুত্ব বোঝাচ্ছি। দুই, যদি বলছেন এগুলো হাদিস কোরআন, না, এগুলো হাদিস কোরআন নয়, এগুলো দুনিয়াবি জাগতিক প্রয়োজন বোঝাচ্ছি। দুই, আপনি মাদ্রাসায় দান করেছিলেন 1000, একটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে। এখন
সাউন্ডের সাইডে চলে যাচ্ছে, একটু সোজা করো।
একটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে, আপনি 1000 টাকা দিয়েছিলেন। আপনার 1000 টাকায় একটা ইট কিনে, 10টা ইট কিনে বিল্ডিংটা হয়েছে। ওই বিল্ডিংয়ে একটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে, ও আবার 5টা ছেলে হাফেজ তৈরি করেছে, ও আরো 5টা ছেলেকে চড়েছে। এইভাবে কিয়ামত পর্যন্ত পদ্ধতি চালু থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে শিক্ষা প্রতিষ্ঠানে দান করলে কিয়ামতের দিন পর্যন্ত নেকি পাওয়া যায়। শিক্ষা প্রতিষ্ঠানে দান করলে কতদিন নেকি পাওয়া যায়? কিয়ামতের দিন পর্যন্ত নেকি পাওয়া যায়। আর মসজিদে দান করলে খুব বেশি হলে 60-70 বছর পরেও মসজিদ আবার ভেঙে আপনার পোতার আবার নতুন করে করবে, করবে না? করবে। এই দেখুন কত গুরুত্ব শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মারা যাবার পর সব আমল বন্ধ। সব আমল কি বন্ধ? তিনটা আমলের নেকি থাকবে। আবার ইলমিন ইয়ামতাফাউ বিহি, উপকারী জ্ঞান, উপকারী ইলম। আপনি যদি কাউকে কোরআনের শিক্ষা দিয়ে গেছেন, এইরকম শিক্ষিত ছেলে যদি 5টা ছেড়ে দিয়ে থাকেন, তা ওরা যতদিন ওই শিক্ষা চর্চা করবে, তার শিক্ষক চর্চা করবে, তার শিক্ষক চর্চা করবে, এই চর্চা হতে হতে কিয়ামত পর্যন্ত যদি ঠেকে যায়, তাহলে যে মূল শিখিয়ে গেছে সে নেকি পেতে থাকবে। কি বললাম বুঝলেন? ওই জন্য শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ ব্যয় করার দরকার আছে না নেই? আছে, আছে। এইটা আপনাদেরকে বলে দিলাম, এবার আপনারা বুঝুন। আল্লাহু আকবার। আব্দুল আজিজ, বেগুনবাড়ি মন্ডলপাড়া, 75,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। স্টেজে বসে আছেন, আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মালে বারাকা দিক। বলুন আমিন, বলুন আমিন। আমি দোয়া এতটুকু করবো যে আল্লাহ ওনার জন্য তুমি যেটা কল্যাণ মনে করো তুমি সেটাই দাও। বলুন আমিন। ওনার হায়াতে তাইয়্যিবা দান করো, শারীরিক সুস্থতা দান করো, আল্লাহ ওনার মালে তুমি বরকত দাও। বলুন আমিন, আমিন। 75,000 টাকাটা অনেক টাকায় মূল্যবান সম্পদ তিনি মাদ্রাসায় দান করছেন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, এটা বড় একটা সাদকায়ে জারিয়া। আচ্ছা, একজন দিয়েছেন বেনামিতে 2,000 টাকা, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও।
1 লাখ 20 বেনাম।
ও, বেনামিতে একজন দিয়েছে 1,20,000 টাকা, 1,20,000। আমি তো শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাস শুনছিলাম গাড়িতে আসার সময়।